হ্যালো এভরিওয়ান, তারাপীঠে আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে হলো রবিবার, আমাদের সকালবেলা উঠে মা তারার কাছে পুজো দেওয়া হয়ে গেছে। তো সেখানে পুজো কমপ্লিট করে আমরা চলে আসলাম এই শ্মশানে। হ্যাঁ, এটা তারাপীঠের শ্মশান। এখানেও এখানে মায়ের আসল চরণটি আছে। তো এখানে সবাই তেল সিঁদুর এসব দিয়ে যায়। তো আজকে হলো সোমবার, তো আমাদের পুজো আর্চা সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা ফিরছি। আমাদের ফেরার টিকিটটা এসি কাটা হয়েছিল। আমাদের দুজনের টিকিট কেটেছিলাম, মেয়েটা ফেরার সময় কাটেনি। তো আমাদের এসির টিকিটটা দুজনের ওই তিনশো সামথিং পড়েছিল। ফেরার টাইমে সত্যি ভীষণ গরম ছিল, আর এসিটা না হলে আমাদের খুব কষ্ট হয়ে যেত। আজকের ভিডিও তাহলে এই অবধি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।